সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ইউনিক 2026-এর স্টাইলিশ ফটো। সো এগুলো AI photo, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। ওকে, সো ভাই সারা ইউটিউব খুঁজলেও কিন্তু এরকম প্রম্পট কোথাও পাবে না। সো ভাই এগুলো প্রম্পট কোথায় পাবে এই ভিডিওতে আমি আজকে বলে দিব। ওকে, সো ভাই আমার কাছে যেগুলো প্রম্পট আছে পুরো আগুন, জাস্ট দেখতে থাকো ভিডিওটা, এক সেকেন্ডও মিস করো না। ওকে, সো ভাই আর বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। ওকে,
হ্যালো সো বন্ধুরা প্রথমে কি করবে? সো বন্ধুরা প্রথমে এই জেমিনি অ্যাপটাকে ডাউনলোড করে নেবে তোমরা। সো এই জেমিনি অ্যাপটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। ওকে, সো প্লে স্টোরে থেকে ডাউনলোড করে নেবে। সো আমার ডাউনলোড করে নেওয়া আছে, সো আমি দেখাচ্ছি। ওকে, সো তারপরে এই জেমিনি অ্যাপে ঢুকে যাবে। সো ঢুকে যাওয়ার পরে কী কী করা লাগবে সেটা আমি আজকে দেখাচ্ছি। সো এখানে ক্লিক করবে থ্রি ডটে ক্লিক করার পরে ক্রিয়েট ইমেজ কলার চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে অ্যাংরি করে দেবেন। ওকে, সো এখানে প্লাস আইকন আছে, তারপরে গ্যালারিতে ঢুকে যাবেন। গ্যালারিতে ঢুকে যাওয়ার পরে আপনারা একটা ফ্রেশ ছবি দিয়ে নেবেন এখানে। ওকে, সো আমি একটা ফ্রেশ ছবি দিয়ে নিচ্ছি, করে তারপরে অ্যাড করে নেব। ওকে, সো আমি একটা প্রম্পট দিয়ে নেবো এখানে। এই প্রম্পট মূলত আপনারা কই পাবেন সেটা আমি ভিডিও শেষে আজকে বলে দেবো। ওকে, সো তারপরে এই প্রম্পটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রম্পটটা দেওয়ার পরে জাস্ট জেনারেটে ক্লিক করব। সো জেনারেটে ক্লিক করার পরে কিছু ওয়েট করব, তারপরে এই ছবিটা আমাদেরকে বানিয়ে দিবে স্টাইলিশ। ওকে, সো কী ছবি আজকে দেয় সো আপনারা দেখতে থাকেন। সো ভাই কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন খুব অসাধারণ আমাকে জেমিনি এআই খুব সুন্দরভাবে একটা ছবি এডিট করে দিল 2026-এর মডেল করে। ওকে, সো দেখতে পাচ্ছেন মুখের সাথে মুখ একদম মিল রয়েছে কিন্তু। ওকে, সো এরকম ভিডিও কিন্তু আর সারা ইউটিউব খুঁজলেও পাবেন না এরকম ভিডিও। ওকে, সো আমি আজকে সুন্দর সুন্দর প্রম্পটটা নিয়ে এসেছি। ওকে, সো আশা করি এটা খুব ভালো লাগবে। সো এটা ডাউনলোড করে নিতে হলে নিচে সেভ বাটন রয়েছে, সেভ করে নেবেন। ওকে, সো সেভ করার পরে সো আর একটা ছবি আপনাদেরকে আমি এডিট করে দেখাবো। ওকে, নতুন স্টাইলে। ওকে, তো আমি আর একটা ছবি এখানে এডিট করে দেখাচ্ছি। আবার প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে আবার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পরে আরেকটা ছবি এখানে দিয়ে দিবেন। যেমন আমি এই ছবিটা এবার দিয়ে নিচ্ছি, তারপরে অ্যাড করে নিচ্ছি। এবার মূলত 2 নম্বর প্রম্পট আমি এখানে দিয়ে দেবো। ওকে, সো এই 2 নম্বর প্রম্পটটা হলো এটা। সো 2 নম্বর প্রম্পট দেওয়ার পরে জাস্ট আবার এখানে জেনারেটে ক্লিক করব।
সো জেনারেটে ক্লিক করার পরে সো আবারও কিছুক্ষণ ওয়েট করব। সো তারপরে জেমিনি এআই আমাদেরকে ছবি এডিট করে দিয়ে দিবে। ওকে,
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আরেকটা জেমিনি এআই আমাদেরকে ছবি তৈরি করে দিল। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও অসাধারণ। সো মুখের সাথে মুখ কিন্তু একদমই মিল রয়েছে। সো দেখতে পাচ্ছেন মুখের সাথে মুখ কিন্তু একদমই মিল রয়েছে। সো এই 2026 সালের ফটো কিন্তু সেই রকম একটা সুন্দর করে এডিট করে দিয়েছে। ওকে, সো আশা করি ফটোটা আপনাদেরকে দেখে খুব ভালো লাগবে। ওকে, সো ভাই দেখতে পাচ্ছেন, সো ওয়েল ইয়েস বয়স 2025। সো এখানে খুব সুন্দর করে লেখা আছে 2026 সাল। ওকে, সো আমি পরবর্তীতে হ্যাপি নিউ ইয়ারেরও AI photo নিয়ে আসবো। ওকে, সো আশা করি ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে। সো অবশ্যই ভালো লাগলে সো বিশাল বড় একটা লাইক মারো ধামাকাদার। সো আর চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে অন্য কোনো ইউনিক ভিডিও নিয়ে। সো ততক্ষণের জন্য গুড বাই। ওকে।